এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ক্যাপকাটের সাবস্ক্রিপশন কিনবেন। তো প্রথমে এখানে ক্রোম ব্রাউজার বা যে কোনো ব্রাউজারে আপনারা সার্চ করবেন rahedbd.com লিখে সার্চ করবেন। সার্চ করার পরে প্রথমেই যে ওয়েবসাইটটা আসবে এইটাতে আপনারা প্রবেশ করবেন। করার পরে এখানে প্রথমেই দেখেন আমাদের সামনে CapCut Pro আসছে। পরবর্তীতে হয়তো আপডেট করার পরে এটা ক্যাটাগরিতে চলে যাবে, তখন আপনারা সাবস্ক্রিপশন ক্যাটাগরি সিলেক্ট করলে CapCut ChatGPT subscription পাবেন। তো আমরা এখন সিলেক্ট করলাম CapCut Pro. CapCut Pro select করার পরে এখানে দুইটা প্ল্যান আছে, একটা এক মাসের প্ল্যান, একটা 7 দিনের। তো আমরা এক মাসেরটা এখান থেকে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পরে আমরা অ্যাড টু কার্ট করে নেব। আর হ্যাঁ, এখানে কোনো অ্যাকাউন্ট খোলার প্রয়োজন নাই সাইটে, আপনারা চাইলে অ্যাকাউন্ট খুলতে পারবেন, সমস্যা নাই। তো এখানে প্রসেস টু চেক আউটে চাপ দিলাম। প্রসেস টু চেক আউটে চাপ দেওয়ার পরে এখানে উপরে আপনার নাম দিবেন, আমার নাম আমি দিয়ে দিলাম, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিয়ে দিছি, আপনারটা আপনারা অবশ্যই দিয়ে দিবেন। এরপরে স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পরে আপনারা প্লেস অর্ডারে চাপ দিবেন। প্লেস অর্ডারে চাপ দেওয়ার পরে আপনাকে এইরকম একটা পেমেন্ট গেটওয়েতে নিয়ে আসা হবে। এটা পার্সোনাল পেমেন্ট গেটওয়ে। তো এখানে তিনটা অপশন আছে, আমি এখান থেকে বিকাশ সিলেক্ট করে নিলাম। বিকাশ সিলেক্ট করে নিয়ে আমি এই নাম্বারটা কপি করে নিয়ে এখন আমার বিকাশ অ্যাপে ঢুকবো। দেখতে পাচ্ছেন আমি আমার বিকাশ অ্যাপসে চলে এসেছি। এখন আমি পিন দিয়ে লগ ইন করে নিব। আমার পিন দেওয়া হয়ে গেছে, এখন এটা লগ ইন করে নিলাম। এখান থেকে আপনারা সেন্ড মানিতে চলে আসবেন। সেন্ড মানিতে আসার পরে আপনাদের কাঙ্ক্ষিত নাম্বারটা এখানে দিয়ে দিবেন। নাম্বারটি দেওয়ার পরে আপনারা এখানে ব্যালেন্স দিবেন 120 টাকা। দেওয়ার পরে আবার আপনারা পিন দিবেন। পিন দেওয়ার পরে পিন কনফার্ম করুন চাপ দিয়ে সেন্ড মানি করতে ট্যাপ করে ধরুন, এখানে চাপ দিয়ে ধরে রাখবেন। এরপরে দেখতে পাচ্ছেন আমাদের সেন্ড মানি সফল হয়ে গেছে। এখান থেকে আমরা জাস্ট ট্রানজ্যাকশন আইডিটি কপি করে নিব। ট্রানজ্যাকশন আইডি কপি করা হয়ে গেলে আমরা আমাদের ওয়েবসাইটে ফেরত চলে যাব। আমাদের ওয়েবসাইটে আসার পরে দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশন আইডি দিন বক্সে আমরা ট্রানজ্যাকশন আইডিটি পেস্ট করে দিলাম। পেস্ট করার পরে এখান থেকে আমরা ভেরিফাই বাটনে চাপ দিব। দেখতে পাচ্ছেন আমাদের পেমেন্ট ভেরিফাই সাকসেসফুল। এখন অটোমেটিক আমাদেরকে thank you পেজে নিয়ে যাবে। দেখতে পাচ্ছেন thank you পেজে আমরা চলে এসেছি। এখন একটু স্ক্রল করলে আমরা নিউ টেক্সট ডকুমেন্ট দেখতে পাচ্ছি। এখানে চাপ দিলে আমাদের ইমেল পাসওয়ার্ড শো করবে, যেটা দিয়ে আমরা ক্যাপকাটে লগ ইন করতে পারবো আমাদের প্রো অ্যাকাউন্ট। তো আমি আপনাদেরকে দেখাই, সমস্যা নাই। এটা দেখেন ডাউনলোড হয়ে গেছে। এখন ওপেনে যখন ক্লিক করব, এটার ভিতরে দেখতে পাচ্ছেন একদম উপরে আমার জন্য ইমেল এবং পাসওয়ার্ড দেওয়া আছে। এটা জুম করলে দেখতে পাচ্ছি ইমেল পাসওয়ার্ড দেওয়া আছে।
আজকে আমরা official CapCut Pro log in করব আমাদের গুগল প্লে স্টোরের ক্যাপকাটে। তো এর জন্য আমাদের আগের ক্র্যাক ভার্সন যে কোনো ক্যাপকাট আনইনস্টল করে নতুন করে ইনস্টল করতে হবে। তো আমি ক্যাপকাট ইনস্টল করে নিচ্ছি।
তো দেখেন আমার ক্যাপকাট কিন্তু অলরেডি ইনস্টল হয়ে গেছে। এখন এটা ওপেন করে নিব। ওপেন করার পরে আমরা এগুলো সব কিছু স্কিপ করে দিব, যত যা আসবে আমাদের সামনে স্কিপ করে দিলাম। স্কিপ করে দিয়ে দেখতে পাচ্ছেন এটা কিন্তু নর্মাল, কোনো প্রো ভার্সন কিচ্ছু নাই এখানে। তো আমরা জাস্ট নিচে ডান পাশে মি অপশনে আসবো, এখান থেকে অ্যাকাউন্ট অপশনে আমরা অ্যাকাউন্টটা লগ ইন করবো। এর জন্য আমরা 3 নাম্বারটা চুজ করব। এখানে ইমেইল লগ ইন দিয়ে আমরা লগ ইন করব। তো আমরা ইমেলটা সিলেক্ট করে নিলাম। দেখেন ইমেল সিলেক্ট করার পরে Rahedbd থেকে যেই ইমেল এবং পাসওয়ার্ডটা আমরা কিনেছি প্রো সাবস্ক্রিপশনের, এটা আমরা এখান থেকে কপি করে দিলাম। এখন আবার কপি করা ইমেইল এবং পাসওয়ার্ডটা আমি যথাস্থানে বসিয়ে দিয়ে লগ ইনে চাপ দেব এবং এখানে পাসওয়ার্ড বসানোর জন্য কালো হয়ে আছে। তো এরপরে দেখতে পাচ্ছেন যে আমার লগ ইন হয়ে গেছে ক্যাপকাটে এবং একটু খেয়াল করলে দেখতে পাবেন উপরের বাম পাশে এখন প্রো বাটন চলে এসেছে। এই দেখুন এখন কিন্তু আমাদের সামনে প্রো বাটনটি দেখা যাচ্ছে। এখন আমরা সব ফিচার আনলক সবকিছু ব্যবহার করতে পারবো।